আচ্ছা, কালকে পিকনিক আছে, মাংস হবে। 2 কেজি মাংসর কি কি লাগবে বলো আমাকে।
2 কেজি মাংস,
2 কেজি মাংস, হুম,
1 কেজি পেঁয়াজ,
1 কেজি পেঁয়াজ, হুম,
1 কেজি তেল,
1 কেজি তেল, হুম,
3 কেজি আলু।
3 কেজি আলু। যতক্ষণ না হু বলবো ততক্ষণ বলবেই না কিছুতে। হু আর হু, হু না বললে কি কথা বলবে না?